সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখনই সময় সকল বামদেরকে বাদ দিয়ে তৌহিদি জনতা, বাংলার আপামর জনতা সীসা গলা প্রাচীরের ন্যায় ঐক্য গড়ে তোলার এর থেকে উত্তম সময় আর হতে পারে না। এজন্য আমি সাধারণ জনগণদেরকে আহ্বান করতে চাই, আপনারা ওলামা একরামের নেতৃত্বে চলে আসেন। ওলামা একরাম নেতৃত্বে আসলে এই দেশে আর টেন্ডারবাজি হবে না, দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হবে না, চুরি ডাকাতি রাহজানি কোন ধরনের অন্যায় অপকর্ম এই বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন এই ফ্যাসিস্ট সরকার উৎখাত হওয়ার পরে বাংলার আপামর জনতা একটা ফ্যামিলির মতো হয়ে গেছে, একজনের বিপদে আর একজন ঝাঁপিয়ে পড়ে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ওলামা একরামকে ক্ষমতায় আনবেন কেন? ওলামা একরাম ক্ষমতায় আসলে কোরআন দিয়ে ইসলাম মোতাবেক দেশ চালাবে। আর কোন একটা রাষ্ট্র সত্যিকার অর্থে কোরআনের সংবিধান ছাড়া কোনোভাবেই ডিজিটাল হতে পারে না, পারে না, পারে না। কোরআনের শাসন যদি বাংলার জমিনে বাস্তবায়ন হয়, তাহলে সংখ্যালঘুরা আমরা যেমন নাকি নিরাপদে বসবাস করি, বাংলার জমিনের সংখ্যালঘুরাও নিশ্চিন্তে নিরাপদে বাস করতে পারবে। আমরা বিগত দিনে দেখেছি কি, রাম বাম ঘরানার রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা আমার বাংলাদেশের সংখ্যালঘুদেরকে রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করে। আজকে থেকে, এই মুহূর্ত থেকে আমরা আর কোন ফ্যাসিস্টকে বাংলার জমিনে ক্ষমতায় দেখতে চাই না ইনশাআল্লাহ। বাংলার জমিনে কোরআনী শাসন চালু হোক, আল্লাহর খেলাফত চালু হোক। কে কে চাই সকলে হাত উত্তোলন করে আল্লাহকে দেখাই।